বিপিএলে বরিশালের পর এবার পিএসএলে লাহোর কালান্দার্সের হয়ে শিরোপা জিততে চান রিশাদ হোসেন। দারুণ পারফরমেন্সে আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজিতে নিজের আগমনী বার্তা দিয়ে রাখতে চান এই টাইগার লেগ স্পিনার। পাকিস্তানের উইকেট ব্যাটিং সহায়ক হলেও চিন্তিত নন রিশাদ। দেশটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার অভিজ্ঞতাকে করতে চান পুঁজি পিএসএলে।
বিগ ব্যাশের দল হোবার্ট হ্যারিকেন্সে খেললে চ্যাম্পিয়ন দলের সদস্য হতে পারতেন রিশাদ হোসেন। তবে সেই অতৃপ্তি ঘুচেছেন ফরচুন বরিশালের জার্সিতে বিপিএল চ্যাম্পিয়ন হয়ে। মাঝে কানাডার গ্লোবাল সুপার লিগেও খেলা হয়নি। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের বৈশ্বিক মঞ্চে রিশাদ সবশেষ ডাক পান পিএসএল থেকে। জাতীয় দলের ব্যস্ততার কারণে কিছুটা অনিশ্চয়তা থাকলেও শেষ পর্যন্ত মিলেছে বিসিবির ছাড়পত্র। পিএসএলে লাহোর কালান্দার্সের হয়ে শিরোপা জেতার প্রত্যয় এই তরুণ লেগ স্পিনারের।
আলহামদুলিল্লাহ যে এনওসি পাচ্ছি এবং যাচ্ছি পাকিস্তানে। তো এর চেয়ে বড় মানে আমার কাছে মনে হয় না যে আমি এর থেকে বড় খুশি আর কি, যে যাচ্ছি ইনশাল্লাহ। তো ভালো করার চেষ্টা করব, টুর্নামেন্টটা চ্যাম্পিয়নে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ।
পিএসএল যাত্রায় রিশাদের সঙ্গী হচ্ছেন লিটন দাস ও নাহিদ রানা, যেখানে করাচি কিংসের হয়ে খেলবেন লিটন আর নাহিদ লড়বেন পেশোয়ার জালমিতে। দেশের বাইরে নিজের প্রথম ফ্র্যাঞ্চাইজি আসরেই বাজিমাত করতে চান রিশাদ, উন্মুক্ত করতে চান ভবিষ্যতের দুয়ার।
পাকিস্তানের উইকেট হিসাবে যতগুলো ব্যাটসম্যানদের সাথে খেলছি এবং পাকিস্তানের ম্যাক্সিমাম ব্যাটসম্যানের সম্বন্ধে ধারণা আছে, তো অতটুকু নিয়ে কাজ করতেছি যে কে কোন জায়গায় ভালো খেলে না খেলে এইসবই আর কি। সবসময় বলে আসি যে আমি টিমের যেটা প্রয়োজন অতটুকু দেওয়ার চেষ্টা করবো। টিমের প্রয়োজনে যদি একটা ছক্কা লাগে আমি ছয় মারার চেষ্টা করব এবং টিমের প্রয়োজনে যদি দশ বলে তিরিশ করার লাগে আমি এরকম করার চেষ্টা করি সবসময়। তো আমি চেষ্টা করবো যে টিম যেন জিতে এরকম কিছু করার ইনশাল্লাহ।
রিশাদের জন্য পিএসএল এর মঞ্চ সহজ না হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ পাকিস্তানের উইকেট কিছুটা ব্যাটিং সহায়ক। তবে সম্প্রতি দেশটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে আসার অভিজ্ঞতা পুঁজি করতে চান নীলফামারীর এই ক্রিকেটার।
পিএসএলে যাচ্ছি, এটা আমার জন্য অনেক অপরচুনিটি এবং আমার ফিউচারের জন্য ভালো এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো। তো আমি চেষ্টা করবো যে এখান থেকে যতটুকু নেওয়া যায় এবং বাংলাদেশকে যতটুকু যাওয়া যায়।
এগারো এপ্রিল পিএসএল এর উদ্বোধনী দিনে ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামবে রিশাদ হোসেনের লাহোর কালান্দার্স। পরের দিন আলাদা ম্যাচে লড়বে নাহিদের পেশোয়ার জালমি ও লিটনের Karachi Kings. Mujnebin Tarek, Jamuna sports, Dhaka.